শুনানির দিন ধার্য করা হয় সাতই আগস্ট। কিন্তু ছাত্রদের বুঝতে আর বাকি ছিল না যে এটা সরকারের একটা কৌশল কোটা পুনর্বহাল করার। কারণ বিচার ব্যবস্থা থেকে শুরু করে
এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক। আর এই রং ও তুলি দিয়ে এরকম সুন্দর আলপনা আঁকার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আগামী পঁচিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী।
আগস্টের দুই তারিখ বিকেলে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে বেড়ে চলে এক জনপ্রবাহ।
স্বাধীনতার পর bangladesh এ স্থাপিত প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় স্থাপিত এই ইসলামী বিশ্ববিদ্যালয়।
অনেক জায়গায় হু তুমুল সংঘর্ষ।
ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় তার পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছরে পদার্পণ করেছে।
সতেরো তারিখে ইস্ট ওয়েস্ট ব্র্যাক এমআইএসটি বিশ্ববিদ্যালয় ও ইম্পেরিয়াল কলেজের ছাত্র সহ সারা দেশের অঞ্চলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এসব ভিডিও।
আর তার এই ছেচল্লিশ বছরে পদার্পণ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক বিশাল বিশাল প্রোগ্রামের আয়োজন করেছে।
অবস্থা খুললেই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে বহাল করে দেয়। আঠারো জুলাই রাত্রিতে বন্দুকযুদ্ধ হয়
বিশ্ববিদ্যালয়ের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ভিসির বাসভবন এবং ডায়না চত্বরের আশেপাশে এবং অডিটোরিয়ামে যাওয়ার পথে যে পথগুলো রয়েছে, এমনকি হলে যাওয়ার জন্য যে পথগুলো রয়েছে সেগুলোতে বিভিন্ন রকমের আলপনা আঁকা হয়েছে।
শিক্ষার্থীদের বিরুদ্ধে উনিশ, বিশ ও একুশ জুলাই সাজাতে করা হয়েছে। শাসনের সব ক্ষেত্রেই আওয়ামী লীগ সরকারের অনুগত। তাই তাদের দাবি ছিল সংসদে আইন পাশ করে কোটা প্রথা সংস্কার করা। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই চীন পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করেন।
তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যাতে রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সেদিন রাতেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিরোধ গড়ে তোলে। সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে বিশ্ববিদ্যালয় হল ছেড়ে পালাতে শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা। একে একে দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করে সাধারণ শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ের আমতলাতে প্রতিটি ডিপার্টমেন্ট থেকে স্টলের ব্যবস্থা করেছে এবং সেই সাথে বাংলা মঞ্চকে ব্যবহার করে করা হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধু প্রধান ফটক, ডায়না চত্বর, বটতলা এবং বাংলা মঞ্চ সাজানোর মধ্যে বিশ্ববিদ্যালয়ের এই প্রোগ্রাম সীমাবদ্ধ নয়। হলগুলোকে একটু ভিন্ন রকমের করে সাজানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছেচল্লিশতম এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে বিশ্ববিদ্যালয়ের এই কর্মসূচি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।